আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার 19/5/2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এ সার্কুলার সম্পর্কে আমরা ভিডিওতে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগে এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে 18/1/2024 এবং এখানে আরেকটি স্মারক নাম্বার দেওয়া আছে, একটি তারিখ দেওয়া আছে 4/2/2025 মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেডে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন cscox.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, অত্র অফিস হতে ইতিপূর্বে 10/3/2024 তারিখে জারিকৃত ও প্রকাশিত সংশোধিত 30/3/2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির অনুকূলে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। দ্বৈত আবেদন গ্রহণযোগ্য ও বাতিল বলে গণ্য হবে। আশা করি বুঝতে পারছেন, যেহেতু এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। আপনারা অনেকে আবেদন করছিলেন, যারা ওই সময় আবেদন করছেন আপনাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখন আমরা দেখে নেব এখানে কি কি পদ রয়েছে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এখন বিস্তারিত দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ 5 জন লোক নিয়োগ করা হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন দেওয়া হবে। পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান থাকতে হবে বা সমানের ডিগ্রি থাকতে হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার নিয়োগ করা হবে 7 জন, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান নিয়োগ করা হবে একজন, 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কিট তদারকি ও টেকনিশিয়ান নিয়োগ করা হবে 2 জন, 9,700 টাকা থেকে 23,490 টাকা এ পদে বেতন প্রদান করা হবে। জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 2 জন, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে বা সমানের সিজিপিএতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ডাটা এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিং এর গতি যথাক্রমে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদে দেখতে পাচ্ছেন 148 জন লোক নিয়োগ করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যারা, তারা আবেদন করতে পারবেন। এই পদটিতে সার্কুলারের সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে এবং এখানে শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন সর্বশেষ পদ, এখানে রয়েছে ড্রাইভার। পদটিতে ৪ জন লোক নিয়োগ করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান দেওয়া হবে। আবেদন করার জন্য অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে, যে সকল প্রার্থীদের গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। এরপরে আবেদনের শর্তাবলী এবং নির্দেশনা এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। সার্কুলারে দেখতে পাচ্ছেন ২২/৫/২০২৫ তারিখে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের ভিতরে রয়েছে সে সকল প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে cs.teletalk.com.bd, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ২২/৫/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং চলমান থাকবে ১২/৬/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনাদের আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারীদের শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলার ভিত্তিতে সিভিল সার্জনের কার্যালয়, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। পূর্বে বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড ছিল মাত্র ৩টি, এখানে পুরাতন ৩ ওয়ার্ডের ঠিকানায় আবেদন করতে হবে। সার্কুলার আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ক্রমিক ১ থেকে ক্রমিক ৭ নং পদের জন্য প্রার্থীকে ১১২ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি SMS এর মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন বিষয়টি সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।